তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কোনোদিনই ভিড়ের অংশীদার হয়েও না, কারণ ভিড় সাহস দেয়, পরিচয় কেড়ে নেয়। সাফল্যর সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, বরং সাহসের প্রয়োজন। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য শোরগোল করে উঠবে। পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খোলে। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠের পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কোনোদিন জিততে পারে না। সেরার সেরা খোঁজো, নদীতে পেলে সাগরে খোঁজো। পাথরে আঘাত করলে কাঁচ ভেঙে যায়, এমন কাঁচের সন্ধান করো যেটা পাথরে আঘাত করলে ভেঙে যায়। সর্বদা একটা ইতিবাচক চিন্তা নিয়ে নিজের দিন শুরু করো। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না, যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে ওই নিক্ষিপ্ত ইট দিয়ে নিজের বাড়ি তৈরি করে। নেশা করো কঠোর পরিশ্রম করার, যাতে তোমার রোগ হয় সাফল্য পাওয়ার। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর কাছ থেকে প্রত্যাখ্যান পাওয়া। পর্যন্ত চেষ্টা বন্ধ করা না পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না। তাই বলবো, সর্বদা চেষ্টা করো, নেভার গিভ আপ। ধন্যবাদ।